তো বলতে কি আসছি আমরা নদিয়া জেলায় কাজে। তো কাজ তো করতে হবে, কাজ নাহলে হবে বলো তো? মধ্যবিত্ত পরিবারের সন্তানদের কাজ করতে হবে। আর এটা হলো রাহিম ভাই, সে বসে আছে খাওয়া দাওয়া করে, এখন আমিও বসে আছি, জাস্ট শুয়ে আছি। দেখো তিনতলার উপর আছি। তো তোমরা সব কেমন আছো সব কমেন্টে জানাও। তাড়াতাড়ি আমার লাইভে ফটাফট জয়েন হয়ে যাও ভাই। আর চুলের কথা তো বলো না, চুলের তো সাইজ আমার ভালো না, তোমরা জানো, যতই ভালো কাটে না কেন। তো বলতে কি ভিডিও তোমাদের মাঝে ছাড়তে পারবো না, কারণ কাজে ব্যস্ত আছি। ছাড়বো অল্প বিস্তর দু একটা ছাড়বো, তো তোমরা একটু ভালোবাসা দিবে তাহলে হবে। তো ফটাফট আমার লাইভে জয়েন করে যাও যে যেখান থেকে আছো। আর এইটা হয় শার্টটা হলো, শার্ট কি আর কি গেঞ্জিটা হলো ছিঁড়া। তো ফটাফট জয়েন করে যাও। কি ব্যাপার, তোমার কাছে নোটিফিকেশন, আমার কাছে নোটিফিকেশন, মানে একসাথে। मैं देखूं तुम्हें आंखें भर के तुम राजा खुद को पागल। আর কি প্র্যাকটিস না থাকলে যা হয়। তো তোমরা কে কোথায় আছো ফটাফট আমার লাইভে জয়েন করে যাও, লাইভে বেশিক্ষণ থাকবো না। হাই ফ্রেন্ডস, কোথা থেকে বলছো? সরি, আমার বড়দা এসছে লাইভে। হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? যারা যারা আমার লাইভে জয়েন করেছো তারা ফটাফট কমেন্ট করো, আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর প্লিজ তোমরা নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও ফটাফট। আর কে কোথা থেকে বলছো একটু কমেন্ট করবে। हाय भाई, हिंदी नहीं समझती भाई, हिंदी पढ़ना नहीं आती, बोलना आता है।
तो हिंदी में कुछ बोल रहा हुआ आप क्या क्या आप लोगों का मिडिल पर। तो मेरे चैनल पर जो नया नया है उसको बोल रहा हूँ, मेरा चैनल को सब्सक्राइब कर दो प्लीज। और अभी मेरा लाइव पे दो लोग हैं, बहुत बहुत धन्यवाद। मैं और नया हो तो मेरे लाइव चैनल को सब्सक्राइब कर दो। हाय फ्रेंड्स, তোমরা কে কোথায় বলছো ফটাফট কমেন্ট করো। দেখো, ছোট ইউজারদেরকে কেউ সাপোর্ট করতে চায় না, কারণ তারা যদি যায় তো এটা বাস্তব যে ছোট ইউজারদেরকে কেউ সাপোর্ট করতে চায় না, কারণ ওই যে হিংসা যদি বেড়ে যায়। তো বন্ধুরা, তোমাদের সাপোর্ট ছাড়া করতে পারবো না, আগে বলছি পরে বলছি। তো ফটাফট আমার চ্যানেলটিকে যে সাবস্ক্রাইব করে আসো প্লিজ। আর আমার লাইভে কিংবা চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ তোমরা আমার ভিডিওগুলো দেখে আসবে, কেমন কমেন্টে জানাবে প্লিজ বন্ধুরা। আর তোমাদের কিছু বলার থাকলে বলতে পারো, আমার লাইভে বেশিক্ষণ থাকবো না। হাই, ধন্যবাদ। আমার লাইভে এইমাত্র 8 জন আছে, অনেক আমার লাইভে থাকার জন্য। আর কে কে আমাকে চেনো প্লিজ তোমরা একটা করে কমেন্ট করো প্লিজ, নইলে জানতে পারবো না যে আমার বন্ধু কিংবা আমার ফ্যানরা কে কে আমাকে কত ভালোবাসে। তো ফটাফট কমেন্ট করো। কষ্টে বুকটা ফেটে অশ্রু চোখে ঝরে না। বন্ধুরা, আমি আছি তিনতলার উপর, দেখতে পাচ্ছ কতটা উঁচুতে আছি। তো বেশি দিন থাকবো না, চলে যাব, কাজ করতে হবে। তাড়াতাড়ি আমার লাইভে জয়েন্ট হয়ে যাও, তোমাদের সঙ্গে বন্ধুত্ব করতে চাই। আর আমার লাইভে যাচ্ছি, এটা হলো কলেজ, আমরা তিনতলার উপর আছি। এটা একটা নতুন কলেজ হচ্ছে, এখানে আমরা কাজ করছি আর কি। দেখতে পাচ্ছ ফিল্ডটা কত সুন্দর আর কি বড়। আর একটা ফাঁকা মাঠে প্রায় 200 মিটার ভিতরে এটা আছে, কলেজটা আছে। আছি নদিয়া জেলায়।
নদিয়া জেলাতে এসেছি কাজ করতে। অনেকেই বলছে ভিডিও বানাও না কেন, ভিডিও বানাবো কি করে বলো ভাই? আমরা এমনই আমাদের কপাল, মধ্যবিত্ত পরিবারের সন্তান, টাকা পয়সা দরকার। এবার টাকা পয়সা দরকার করতে গেলে আমার কাজ দরকার, তো আমাকে যে কোনো একটা লাইন বেছে নিতে হবে। দেখো বন্ধুরা, যখন ফাঁকে ফুঁকে পাবো কিংবা বাড়িতে বসে থাকবো তখন তোমাদের মাঝে ভিডিও ছাড়ার চেষ্টা করব। আর লং ভিডিও বানাবো, দেরি আছে, সময়ের প্রয়োজন, বুঝতে না, সময় নেই না লং ভিডিও বানানোর। আর যারা আইডিতে ছাড়তাম গরিব গ্রাম চ্যালেঞ্জটি, সে চলে গেছে মুম্বাই, তো সেও মধ্যবিত্ত পরিবারের সন্তান। দেখো এটা বাস্তব, মধ্যবিত্ত পরিবারের স্বপ্ন টপ করে পূরণ হয় না, প্রচণ্ড মেহনত করতে হয় তবে না স্বপ্নগুলো পূরণ হয়। তো তাই বন্ধুরা চলে আসছে এখন বিদেশে কাজে, কিছু করার নেই, বুঝতে পারছো, যারা প্রবাসী হয় তারা বুঝতে পারবে যে মধ্যবিত্ত পরিবারের সন্তানদের কতটা না মেহনত করতে হয়। তোমাদেরকে বলছি, যারা যারা প্রবাস থেকে আমার লাইভটা দেখবে তাদেরকে বলবো সবাই ভালোভাবে থাকবে এবং কাজ করবে দেখে শুনে। তো বলতে কি বন্ধুরা, লাইভটা প্রায় 8 মিনিট হয়ে গেছে, বেশিক্ষণ থাকবো না। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ তোমরা একটু ভালোবাসা দিবে, তোমাদের ভালোবাসা ছাড়া দেখো কোনো কাজে সফল হতে পারবো না। তোমরা নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর আমার ফেসবুক আইডি যারা যারা চেনো তাদেরকে বলছি যে আমার ভিডিওগুলোকে তোমরা একটি করে শেয়ার করে দেবে, এর থেকে বেশি কিছু চাই না। আর যারা নতুন আছো ফ্রেন্ডস আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার, তাদেরকে বলছি যে আমার রিয়াল ফেসবুক MD Momin Mondal, ইনস্টাগ্রামেও তা আছে, তোমরা দুটোতে যেয়ে প্লিজ ফলো করে দেবে, এর থেকে বেশি কিছু চাই না। তো লাইভটা বেশিক্ষণ করছি না, 10 মিনিট করব। তো যারা যারা নতুন আসছো আমার লাইভে তাদেরকে বলছি তোমরা একটু প্লিজ আমার ভিডিওগুলো দেখে আসবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ তোমরা একটু ফলো করে দেবে, I am sorry, share করে দেবে। অনেক অনেক ধন্যবাদ ছিল ভাই।
তবে চেষ্টা করছি এই লাইভটা করে জাস্ট 2 মিনিটের মতো যাবো। তোমরা যদি ফেসবুক লাইভ দেখতে চাও তো অবশ্যই আমার আইডিটাকে যে ফলো করে দেবে, এবং আমার ভিডিওগুলো ভালো লাগলে তোমরা প্লিজ আমার ভিডিওগুলোকে শেয়ার করে দেবে। সবাই ভালো থাকবে।